নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আজকের ভিডিওতে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তোমাদের ডব্লিউবিপির যে আপকামিং রিক্রুটমেন্টগুলো আসছে সেটা নিয়ে আমি কিন্তু তোমাদের কথা বলবো। দেখো, একদম জেনুইনলি বলি, আমি কিন্তু এখন আগের মতো ভিডিও দিই না, আমি আগের মতো প্রতিনিয়তও ভিডিও দিই না। তা তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে কেন আমি ভিডিও দিই না, কেন আমি ইউটিউবে এত কম ভিডিও দিচ্ছি, ঠিক আছে। তা সব কিছুই আজকে একটু বলবো, তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমার চ্যানেলের যারা ভিউয়ার্স বা যারা একদম প্রথম জীবনে ডব্লিউবিপির পরীক্ষাতে বসছো, তোমাদের রিসেন্ট সিনারিও এবং তোমাদের পরীক্ষা সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকে বলবো। ভিডিওটা তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখো, তোমরা অনেক কিছু আমার এই ভিডিও থেকে জানতে পারবে। তা দেখো, আমি ফার্স্টেই বলেছিলাম, আমি দশ থেকে এগারো দিন আগে একটা ভিডিও করে বলেছিলাম যে ফার্স্ট সেপ্টেম্বর তোমাদের কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। তা সেটা কিন্তু পুলিশ দিবসের দিন ছিল, তাও পরীক্ষা হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু তোমাদের কোনো কারণবশত, সেই কারণবশতটা আমি তোমাদের এখন বেশি বলছি না, ঠিক আছে। তোমাদের পরীক্ষাটা কিন্তু পিছোচ্ছে। তা পিছোচ্ছে মানে এটা না যে তোমাদের দু মাস তিন মাস পর আরও পরীক্ষা হবে, তোমাদের পরীক্ষা সেপ্টেম্বরেই হবে। সেপ্টেম্বরের থার্ড উইকে বা ফোর্থ উইকে তোমাদের কিন্তু পরীক্ষাটা হবে। পুজোর আগে আগে তোমাদের পরীক্ষাটা হয়ে যাবে, সেপ্টেম্বরের মিডিল বা তার যে তোমাদের একুশ বাইশ তারিখ এরকম সময়ের মধ্যেও যে তোমাদের টাইমটা আছে, এই টাইমের মধ্যে তোমাদের পরীক্ষার সম্ভাবনা বেশি। এবার সব থেকে বড় কথা, কোন পরীক্ষাটা তোমাদের সবার আগে হবে? তা সবার আগে তোমাদের কিন্তু কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষাটাই কিন্তু হবে। তার কারণ তোমাদের কিন্তু সব থেকে বেশি প্রয়োজন এখন কলকাতা পুলিশের রিক্রুটমেন্টটাকে তাড়াতাড়ি করার, পিআরবিকে, ঠিক আছে। এবং তোমাদের কিন্তু পুজোর পর তোমাদের ডব্লিউবিপির পরীক্ষাটা হবে এবং পরের বছর তোমরা দেখে নেবে যে পরের বছর তোমাদের কিন্তু মানে প্রিলির রেজাল্টও বেরোচ্ছে এবং মাঠটাও তোমাদের কিন্তু হবে। মানে ডব্লিউবির ক্ষেত্রে প্রিলির রেজাল্ট, আমি একটু ভুল বললাম, প্রিলির রেজাল্ট নয়, মানে তোমাদের যে রেজাল্ট সেটা কিন্তু বেরোবে এবং তোমাদের মাঠটাও হবে। কিন্তু এই বছর তোমাদের কলকাতা পুলিশের পরীক্ষাটাই কিন্তু হবে, ঠিক আছে। এবার বিষয়টা হচ্ছে, যারা নতুন পড়াশোনা করছো, যারা কিচ্ছু জানো না, একদম দু হাজার কুড়ি সালের রিক্রুটমেন্টটা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর একদম শেষ মুহূর্তে এসেছে, অর্থাৎ যারা এক দু বছর বা যারা এক দেড় বছর এই ইউটিউবের সার্কিটে আছে, তাদের আমি তোমাদের বলি, একদম জেনুইন মন থেকে বলছি একটা কথা। দেখো, ভিডিও করি না তার একটাই কারণ, ইউটিউবের টক্সিক কালচার, ঠিক আছে। এখন মানে ভিডিও করতে সত্যি কথা বলতে আমার মন চায় না, মন চায় না তার একটাই কারণ, তোমরা পশ্চিমবঙ্গে তোমাদের যদি দু হাজার উনিশ সাল কুড়ি সালের কোনো ক্যান্ডিডেট তোমাদের যদি থাকে, তোমরা আমার চ্যানেলের কথা তোমরা বলবে এবং আমার মুখটাকে তোমরা দেখাবে, তোমরা লিখে দিতে পারি কোনো না কোনো জায়গায় সবাই কিন্তু আমাকে চিনবে। কারণ সেই সময় আমি কতটা অ্যাক্টিভ ছিলাম তোমাদের পরীক্ষার মানে নিউজের দিক থেকে এবং অন্যান্য দিক থেকে, সেটা কিন্তু যারা দু হাজার উনিশ সালের ক্যান্ডিডেট তারা সবথেকে ভালো জানে। তা সবথেকে বড় কথা, তখনকার পরিবেশটা আলাদা ছিল, তখন ইউটিউবের পরিবেশ আলাদা ছিল, ইউটিউবের বিষয়গুলো আলাদা ছিল।
এখন জিনিসগুলো পুরোটাই আলাদা। এখন বাক স্বাধীনতার যে বিষয় সেটা এতটাই জঘন্যভাবে সবাই নিজের প্রতি প্রমাণিত করতে চায়, সেখানে তোমাদের নর্মাল যারা ভিডিও করে, নর্মাল যারা পড়াশোনা করায়, নর্মাল যারা অ্যাকচুয়াল টিচার, নর্মাল যারা বছরের পর বছর পড়িয়ে এসেছে, তাদের কোনো ভ্যালু এখন হয় না। তার মেন কারণ স্টুডেন্টরাই সেই ভ্যালুটা মানে ইভ্যালুয়েট করতে পারে না, ঠিক আছে? একদম তোমাদের জেনুইনলি বলি, কারণ আমি কাউকে, আমি একদম জেনুইনলি তোমাদের বলছি, কাউকে মানে ক্ষতি না করে, কাউ কাউকে কষ্ট না দিয়ে আমি একদম জেনুইনলি কথা বলছি। যারা অ্যাকচুয়াল ভ্যালু দেয় তাদেরকে স্টুডেন্টরা ভ্যালু করে না, এটা হচ্ছে সবথেকে বড় কথা। তার মানে আমি আমার নিজের কথা বলছি না ভাই, আমি দেড় বছর ধরে ইউটিউবের সিনেই ছিলাম না, তা আমি আমার কথা বলছি না। এই যে প্রশ্ন ফাঁস থেকে শুরু করে মানে অনেক কিছু তো আমি কয়েকদিন ধরে দেখলাম, ঠিক আছে? এখানে কেস হয়ে গেল, এখানে এই হয়ে গেল, এই কল রেকর্ডিং, এই কল রেকর্ডিং, সেই কল রেকর্ডিং। আমি তোমাদের জেনুইনলি একটা কথা বলে দিই, এটা নতুন কোনো কিচ্ছু না। প্রত্যেকটা বিষয় নিয়ে প্রত্যেকটা মানে বছর এরকম কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বিষয় হয়ে এসেছে। একটা কথা সবসময় জেনে রেখে দাও, ঠিক আছে? কেউ যদি মনে করে যে দুর্নীতি করবে, আমাদের পশ্চিমবঙ্গে এমন একটা বাজে একটা মানে মানে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, সে দুর্নীতি করবে, কোনোভাবেই তাকে কিন্তু আটকানো যায় না। তুমি আন্দোলন করবে, তুমি সমস্ত কিছু করবে, তুমি দেখবে যারা দুর্নীতি করে তারা কিন্তু পার পেয়ে যায়। সাফার হয় কারা? সাধারণ স্টুডেন্টগুলো, যাদের একটাই মাত্র মানে চিন্তা যে তারা চাকরিটা করবে। আমি একদমই বলছি, কারণ ডব্লিউপিএসসি থেকে শুরু করে ডব্লিউপি থেকে শুরু করে তোমরা কখনোই কিন্তু এটা বলতে পারবে না যে এই পরীক্ষাটা অস্বচ্ছ হবে না বা এই পরীক্ষাটা অস্বচ্ছ হবে, ঠিক আছে? তার জন্য আমি এই করবো ওই করবো। ভাই, দু হাজার একুশ সালের যে প্রিলিমিনারি পরীক্ষাটা, kp si preliminary পরীক্ষাটা হলো, সবাই প্রশ্ন পেয়েছিল। যারা যারা পরীক্ষা দেয়, যারা পরীক্ষা দিয়েছে তাদের কাছে তোমরা জিজ্ঞাসা করো কে কী করতে পেরেছে। ইভেন আমি তোমাদের বলি, লেডি কনস্টেবলে এত বড় দুর্নীতি হলো, পঁচাশিতে বিরাশি, তিরাশি, চুরাশি করে পেলো, ঠিক আছে? বা আমি তোমাদের বিরাশি ধরছি, কে কি করতে পারলো? এই আন্দোলন করলো, এই আমি এই করলাম, আমি সেই করে দিলাম, তাই করে দিলাম, অ্যাকচুয়ালি কেউ কিচ্ছু করতে পারেনি। তাই সবার প্রথমে তোমাদের সামনে যে বিষয়টা উঠে আসবে, সবার আগে তাদেরকে ধরো, তাদেরকে দেখো। পরীক্ষার দিন যদি কোনো কিছু দেখতে পাও সেই জায়গাটা তোমরা নিজেরা বলো। কিন্তু তোমরা কি করো জানো তো, তোমরা কারোর ভিডিও কল, কারোর ভয়েস কল, কারোর কোনো একটা ঠুকনো মেসেজ, এই সব দেখে তোমরা তার উপর ঝাঁপিয়ে পড়ে যারা অ্যাকচুয়ালি দুর্নীতি করে তাদেরকে কিন্তু তোমরা অনেক আরও মানে জায়গা করে দিচ্ছ। আমি একদম জেনুইন তোমাদের কথা বলি যে তোমাদের কি করা উচিত, তোমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে পরীক্ষার দিনগুলো যাতে দুর্নীতি না হয়। তোমরা কিন্তু বুক ঠুকে বলো, তোমরা কিন্তু যারা পরীক্ষা দাও, যারা দুর্নীতি করে তারা কিন্তু তোমাদের সামনেই করে। পরীক্ষার্থী কিন্তু তোমরা, কোনো স্যার কোনো ম্যাম কিন্তু পরীক্ষা দিতে যায় না, তোমরাই পরীক্ষাটা দাও। সেই সময় তোমাদেরই আওয়াজ তোলা উচিত, সেই সময় তোমাদেরই সমস্ত কিছু করা উচিত। কাউকে বলে আমার একটা কথায় ভাই আমি আন্দোলন করবো দুর্নীতি কমে যাবে, এটা কখনো সম্ভব না, এটা কখনো হয় না। আজকে পিএসসি একটা বিধিবদ্ধ সংস্থা, তাদের পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়ে যাচ্ছে। আজকে ফুড এসআইয়ের ছটা শিফটে ছটা শিফটই ফাঁস হয়ে যাচ্ছে, কে কি করতে পারছে বলো? আজকে পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চর একটা বিরাট ভূমিকা আছে, পিএসসির যে তোমাদের অ্যান্টি করাপশন গ্রুপ তাদের একটা বড় ভূমিকা আছে। এখন ফুড এসআইয়ের কেসটা চলছে। দু হাজার আঠেরো সালে ফুড এসআইয়ের কী দুর্নীতি হয়েছে, ফায়ার অপারেটরে কত বড় দুর্নীতি হয়েছে, লেডি কনস্টেবলে কত বড় দুর্নীতি হয়েছে, দু হাজার সতেরো সালে ডব্লিউবিসিএসে দুর্নীতি হয়েছে, ঠিক আছে, কোন জায়গাটায় দুর্নীতি হয়নি, গ্রুপ ডিতে দুর্নীতি হয়েছে, এসএসসিতে দুর্নীতি হয়েছে। দুর্নীতি কিন্তু কেউ থামাতে পারেনি, কারণ যারা দুর্নীতি করে তারা তোমার আমার মতো ভাই সাধারণ ঘরের ছেলে মেয়ে না, এবং তাদের ব্রেনও কিন্তু তোমার আমার মতো এই নর্মাল ইউটিউবে এসে চেঁচিয়ে গেলাম এরকম ঘরের না। তাই সবার প্রথমে নিজের পড়াশোনাটা করা উচিত এবং দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াবে সঙ্গে সঙ্গে, ইউটিউবের কমেন্ট বক্সে না, ঠিক আছে। তোমরা পড়াশোনাটা করো। আর আমি সত্যি কথা বলতে আমার ইউটিউবে ভিডিও করতে এখন ভালো লাগে না, ভালো লাগে না টক্সিক কিছু মানুষজনের জন্য, একদম জেনুইনলি বলছি। আমি জানি অনেকে আমাকে অনেক কিছু বলতে পারে, তাতে আমার কোনো যায় আসে না, আমি যেটা সত্যি সেটাই তোমাদের জেনুইনলি বলছি। টক্সিক কালচারের জন্য স্টুডেন্টদেরও আমি কিছু টক্সিক বলতে পারি, কিছু স্যারদের ম্যাডামদেরও আমি কিন্তু টক্সিক বলছি। টক্সিক কালচারের জন্য আমার ইউটিউবে ভিডিও করতে ভালো লাগে না, নিজের খুব খারাপ লাগে, ঠিক আছে। যারা পড়াশোনা করছো পড়াশোনা করো, আমি তোমাদেরকে বলবো লাইফ তোমার, জীবন তোমার ভাই। যদি চাকরি পাও চাকরি পেয়ে বাবা মার মুখ যদি উজ্জ্বল করতে চাও তুমি করবে, অন্য কেউ করবে না। পাশ থেকে দেখো না কখনো যে তোমার খাটনিটা অন্য কেউ নাম নিয়ে চলে না যাচ্ছে, এটা সবসময় দেখো যে তোমার খাটনির ভ্যালুটা যাতে তোমারই থাকে, অন্য কেউ এসে কোথার থেকে কি করে এসে জাস্ট তোমার যে খাটনির ভ্যালুটা যাতে অন্য কেউ না চুরি করে নেয়, ঠিক আছে। এই দিক থেকেও তোমরা কিন্তু একটু বাঁচো, এবং এটাও কিন্তু একটা দুর্নীতি, এটা কিন্তু মাথায় রেখো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর তোমাদের জন্য যা যা করার দরকার অবশ্যই করব। তোমাদের অনেকের সাথে আমার কথা হয়, আমি সবসময় কথা ভিডিও না করলেও সব খবর পাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর